নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে অনেক রকমের সবজি আছে, সেই সব সবজি দিয়ে আজকে একটা নিরামিষ চচ্চড়ি টাইপ বানিয়ে দেখাবো। এই ফলটাকে আপনারা হয়তো অনেকেই চিনেন, এটা হচ্ছে ড্রাগন ফল। এটা আমাদের বাড়িতে নিয়ে আসছে, তো আজকে এটাকে কেটে কেটে খেয়ে তারপরে আমরা রান্নাটা স্টার্ট করব। মানুষ বলে এটাকে বড়লোকি ফল, অনেক দামি তো ফলটা, তার জন্য খেতে খুব একটা টেস্টি না, কিন্তু অনেক এটার মধ্যে প্রোটিন আর ভিটামিন আছে, যার জন্য এটার অনেক হয়তো বা দাম।
পিঙ্ক কালার ছিল না, এটা হোয়াইট কালারের।
তো আগে ইন্ডিয়াতে পাওয়া যেত না, এখন ইন্ডিয়াতেও চাষ হয় এটা। আগে এটাকে অনেকে বলে বিদেশি ফল।
হাতের বোর্ডের
এই ফলটার যে কালো কালো যে দেখতে পাচ্ছেন বীজের মতন, ওগুলো অনেকটা কালো জিরার মতন খেতে লাগে, কচকচ করে।
এত মোটা ঠোকরা নাকি
দুই রকমের কোয়ালিটির হয় এই ফলটা।
এটা? এত মোটা ঠোকরা থাকে?
কিছু কিছু পিঙ্ক কালার, কিছু সাদা কালার।
আমিও তো ভাবতেছি, আমারও সেই ইচ্ছা।
কিন্তু ছড়াই অনেক এই গাছগুলা। মাগোসের বাড়ি দেখলাম না, মাগোসের বাড়ি কত হয়েছে, বালতিতে বালতিতে লাগাইছে, লাঠি দিয়ে করে দিছে, এগুলো হয়েছে এইটুকু একটা।
ছড়াইলে কেউ মাঝখানে লাগাই দেওয়া, সিঁড়ির মাঝখানে লাগাই, এই যে ছাদের মাঝখানে। এই যে এইবারে নেপালিটা লাগাইছে। আমি খাবো।
রেডি ড্রাগন ফল। হ্যাঁ, নাও নাও নাও, তুমি খাও এটা।
খাও খাও, দাও।
টেস্টি, খাও।
না, আর এক কামড় খাইতে হয়, চোখ কানা হবে। দুই কামড় খাইতে হয়। আর একটু খাও, একটু একটু।
এখন বাবুকে খাওয়াই দিল দেখে বাবুও এখন উঠায় খাওয়াই দিবে।
এত বড় হুম সাত।
টেস্টি।
সব সবজি আমি অল্প অল্প করে কেটে নিয়েছি। এখানে আছে সিম, গাজর, কোয়াশ, আলু, কাঁচা কলা, বেগুন আর ফুলকপির কিছু ডাঁটা দিয়ে আজকে চচ্চড়ি হবে নিরামিষ। সবজিগুলোকে ধুয়ে নিব এখন। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিব পাঁচফোড়ন।
যদি আমিষ হয়।
এই চচ্চড়িটাই আপনারা যদি আমিষভাবে বানাতে চান তাহলে পাঁচফোড়নের পরে কিছু কাঁচা পেঁয়াজ কুচি করে ভেজে তারপরে সবজিটাকে দিয়ে দিলে হয়ে যাবে আমিষ চচ্চড়ি। যেহেতু এই চচ্চড়িতে আর জল দেওয়া হবে না, তার জন্য একটু বেশি করে তেল দিতে হবে। ঢেকে ঢেকে এখন বানাবো। মিডিয়াম আছে বানাচ্ছি। সব সবজি আর লঙ্কা ছিঁড়ে দেওয়ার পরে একটা গোটা টমেটো দিয়ে দিব, দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদ।
ঠিক আছে, কত এগুলো সিদ্ধ হয়ে গেল, প্রায় সিদ্ধ হয়ে গেছে। যে
এটা ঢেকে দিয়েছি। তো এদিকে চলুন দেখে নিই আজকে কী কী রান্না হয়েছে। হয়েছে আলু, টমেটো আর ডালের বড়ি দিয়ে, সিম দিয়ে, ফুলকপি দিয়ে একটা নিরামিষ তরকারি। দেখতে যেমন ইয়ামি হয়েছিল, খেতেও অমনি টেস্টি হয়েছিল। আর ওইদিকে হয়েছিল আলু দিয়ে বেগুন দিয়ে পালং শাক, আর এদিকে চচ্চড়ি হচ্ছে।
আবার উল্টা পাল্টা
তিন থেকে চারবার ঢাকনা উঠিয়ে উঠিয়ে নাড়া হয়েছে।
হয়ে গেছে, মানে আর ডাকবো না।
চচ্চড়ি আমাদের মোটামুটি কমপ্লিট। এখন কিছু ধনে পাতা দিয়ে দিব।
ছিঁড়ে দিলে সেন্ট হবে।
হাত দিয়ে ছিঁড়ে দিবেন ধনে পাতা, তাহলে সেন্ট হবে ভালো।
পাঁচফোড়ন যেহেতু সম্বারে দিয়েছিলাম তার জন্য কোনো রকম মশলার দরকার নেই, এক্সট্রা কোনো রকম মশলা আমি দেবো না। ঠান্ডার দিনের অনেক রকমের সবজি দিয়ে তৈরি আমাদের নিরামিষ চচ্চড়ি। এটা গরম ভাত বা রুটি দিয়ে অসাধারণ হবে খেতে।
আবার দেখা হবে একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা।